প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত লিও টলস্টয়ের অসামান্য এক গল্প ইলিয়াস থেকে আজকের পাঁচ নম্বরের প্রশ্ন উত্তর লেখাবো। লেখো, কম বেশি একশো পঞ্চাশ শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান পাঁচ। ইনভার্টেড কমা দিয়ে প্রশ্ন লিখবে, কাজেই এক দুশ্চিন্তা থেকে আরেক দুশ্চিন্তায়, কমা, এক পাপ থেকে আর এক পাপেই দিন কাটত, কমা দাও। সুখী জীবন কাকে বলে কোনোদিন বুঝিনি। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে, বক্তাকে জিজ্ঞাসা চিহ্ন দাও, বক্তা কাদের উদ্দেশ্যে এ কথা বলেছেন, জিজ্ঞাসা চিহ্ন দাও। আলোচ্য কথাগুলির মধ্য দিয়ে বক্তা যে কাহিনী বোঝাতে চেয়েছেন তা নিজের ভাষায় লিপিবদ্ধ করো। উত্তর লিখবে, বিখ্যাত ছোট গল্পকার লিও টলস্টয় বিরচিত ইলিয়াস গল্পে উদ্ধৃতাংশটির বক্তা ইলিয়াসের স্ত্রী সেম শামসেমাগি, ইলিয়াসের স্ত্রী শামসেমাগি। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। বক্তা তাদের আশ্রয়দাতা মোহাম্মদ শাহর বাড়িতে যে অতিথিরা এসেছিল তাদের উদ্দেশ্যে এ কথাগুলি বলেছিল। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। উক্ত কথাগুলির মধ্য দিয়ে বক্তা জীবনের অতীত দিনগুলোর কথা বোঝাতে চেয়েছেন। দাঁড়িয়ে দাও। তার স্বামী ইলিয়াস ছিল উফা প্রদেশের একজন বাস্কির, কমা দাও, সেই তল্লাটের সবচেয়ে ধনী মানুষ।
দাঁড়িয়ে দাও। জীবনের প্রথম পর্বে তাদের আর্থিক সমৃদ্ধি তেমন ছিল না। দাঁড়িয়ে দাও। পরবর্তী জীবনে পঁয়ত্রিশ বছর উদয়স্ত অক্লান্ত পরিশ্রম করে তারা প্রভূত সম্পত্তির অধিকারী হয়। দাঁড়িয়ে দাও। এরপরই তাদের জীবনে নেমে আসে চরম বিপর্যয়। দাঁড়িয়ে দাও। ইলিয়াসের সত্তর বছর বয়সে তারা সর্বস্ব বিক্রি করে দিয়ে প্রকৃতই সর্বহারা হয়ে পড়ে। দাঁড়িয়ে দাও। সহৃদয় প্রতিবেশী মোহাম্মদ সাহেব তাদের আশ্রয় দান করেন। কমা দাও। তখন থেকেই তারা ভাড়াটে জীবনে অভ্যস্ত হয়ে অতি সুখে দিন কাটাতে শুরু করে। দাঁড়িয়ে দাও। প্যারা চেঞ্জ করো। প্যারা চেঞ্জ করে রেখো, যখন ইলিয়াস দম্পতি ধনী ছিল তখন সুখের সন্ধান পায়নি। কমা দাও। সুখ ছিল তখন মায়া মরীচিকা। দাঁড়িয়ে দাও। সর্বক্ষণ গ্রাস করত নানা দুশ্চিন্তা। কমা দাও। তাই দিন কাটত এক দুশ্চিন্তা থেকে আর এক দুশ্চিন্তায়। কমা দাও। এক পাপ থেকে আর এক পাপে।
দাঁড়িয়ে দাও। এক মুহূর্তের জন্য শান্তি ছিল না, কমা দাও। কথা বলার সময় ছিল না, কমা দাও। অন্তরের কথা ভাবার বা ঈশ্বর চিন্তার অবকাশও ছিল না, দাঁড়িয়ে দাও। বিষয় সম্পত্তির কারণে অন্তহীন কাজের অপরিমেয় চাপে প্রশান্তি ছিল না, দাঁড়িয়ে দাও। সুখের অমল আলো ছিল না, কমা দাও। কেবলই দুশ্চিন্তা আর পাপের অমানিসা গ্রাস করে নিত যাবতীয় শান্তির ছবি, দাঁড়িয়ে দাও। বক্তা তার জীবনের আর্থিক সমৃদ্ধির কাহিনীর দিকটিকেই বোঝাতে চেয়েছেন আলোচ্য উক্তির অবতারণের মধ্য দিয়ে। দাঁড়িয়ে দাও, উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত। আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে উপস্থিত হব। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই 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 ভালো করে পড়াশোনা করো। আমি থাকবো তোমাদের সাথে সারা বছর প্রত্যেকটা পরীক্ষায়, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, নাইন, ইলেভেন, প্রত্যেকটা ক্লাসেই থাকবো আমি, কিন্তু পড়াশোনা তোমাদের করতে হবে। আমি আছি তোমাদের সঙ্গে। আজকে এই পর্যন্ত বিদায় নিচ্ছি। ভালো থেকো, টাটা, বাই বাই।